এক শিকারীর দুটি কুকুর ছিল। একটি ছিল শিকারী জাতের আর অন্যটি বাড়ি পাহারা দিত। শিকারী যখন কোনো জায়গায় শিকারে যেত তখন শিকারী জাতের কুকুরটিকে তার সাথে নিয়ে যেত
এবং অপর কুকুরটিকে বাড়ি পাহারা দিতে বাড়িতে রেখে যেত। এবং সে যখন শিকারে যেত, যা কিছু শিকার করত তা সব ওই শিকারী জাতের কুকুরটিকে সাথে নিয়ে নিয়ে আসতো।
অন্য কুকুরটি বাড়িতে থাকত। সে ঘুরে ফিরে বাড়ি পাহারা দিত। সে নিতান্তই ছিল গৃহপালিত কুকুর।
শিকারী কুকুরটি গৃহপালিত কুকুরকে সহ্য করতে পারত না, কারণ সে শুয়ে বসে কাজ না করে দিন কাটায় আর আরামে প্রভুর দেয়া খাবার খায়। একদিন শিকারী কুকুর এসব কোনো কিছু সহ্য করতে না পেরে গৃহপালিত কুকুরকে ডেকে বলল, তোমার কি লজ্জা নাই? তোমার কি একটু ঘৃণা করে না? গৃহপালিত কুকুরটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন ভাই, আমি কি করেছি? না জেনে কোনো দোষ করে ফেলেছি যার জন্য আমার প্রতি তোমার এত রাগ? রাগে শিকারী কুকুর বলল, দোষ নয় বুঝি, রীতিমতো হাড় ভাঙা খাটুনি খেটে আমি শিকার করে আনছি আর তুমি ঘরে বসে বসে তা খাচ্ছ, এ তো ঠিক কথা নয়। তখন গৃহপালিত কুকুর বলল, তাই বলো ভাই, এ তোমার রাগের কারণ। দেখো, প্রভু যা খেতে দেন আমি তাই খাই, এতে আমার দোষটা কোথায়? তিনি আমাকে বাড়ি পাহারা দিতে রেখেছেন, আমি তাই বাড়ি পাহারা দিচ্ছি। তোমাকে শিকার করার জন্য রেখেছেন, তাই তুমি শিকার করতে যাও, এতে আমার দোষ কোথায়? দোষ যদি কিছু করে থাকেন তাহলে সেটা করেছেন প্রভু। তোমার কথাগুলো আমাকে না শুনে প্রভুকে শোনানো উচিত, কারণ তিনি আমাদেরকে রেখেছেন, তিনি আমাদেরকে দুজনকে দুই ধরনের কাজ দিয়েছেন। দোষ যদি কিছু করে থাকেন তাহলে সেটা করেছেন প্রভু। তোমার কথাগুলো আমাকে না শুনে প্রভুকে শোনানো উচিত, কারণ তিনি আমাদেরকে রেখেছেন, তিনি আমাদেরকে দুজনকে দুই ধরনের কাজ দিয়েছেন। তিনি যেটা ভালো মনে করেছেন তিনি সেটাই করেছেন। তাই কোনো প্রশ্ন বা রাগ থাকলে তুমি সেটা তার কাছে বলতে পারো।